আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ, যে নিউজে গোটা পশ্চিমবাংলা উত্তাল। গতকাল কোচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর এবং শুভেন্দু অধিকারীর উপর প্রাণঘাতী হামলা ঘটায় এই তৃণমূলের যে আশ্রিত গুন্ডারা। ওইখানে কোচবিহারে আছেন উদয়ন গুহ, আর উনি হচ্ছেন মমতা ব্যানার্জির সবচেয়ে চটি চাটা একজন এই তৃণমূলের নেতা। মমতা ব্যানার্জির নির্দেশে, এই পিসির নির্দেশে, বেগম পিসির নির্দেশে, এই বেগম দিদির নির্দেশে, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই শুভেন্দু অধিকারীর উপর কনভয়ে এবং তার উপরে প্রাণঘাতী হামলা হয়। আর তারই প্রতিবাদে গোটা পশ্চিমবাংলায় সঙ্গে সঙ্গে জ্বলে ওঠে আগুন। গোটা পশ্চিমবাংলা এর প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে। আজ হালিশহরের হাজিনগর পুলিস ফাঁড়ির সামনে টায়ার চালিয়ে বিক্ষোভ করল ব্যারাকপুর জেলা যুব মোর্চা। ভারতীয় জনতা যুব মোর্চার ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি বিমলেশ তিওয়ারির নেতৃত্বে গোটা এই হালি শহর কেঁপে ওঠে এই যে যুব মোর্চার যে স্লোগানে, এবং রাস্তা অবরোধ হয়ে যায়, টায়ার চালিয়ে রাস্তা অবরোধ করে দেয়। অর্থাৎ এই মমতা ব্যানার্জির নির্দেশে যে এই বিরোধী দলনেতার উপরে আক্রমণ হয়েছিল কোচবিহারে, যেখানে পুলিশ সামনে দাঁড়িয়েছিল, পুলিশ দলদাসের হয়ে কাজ করেছিল, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ, যারা সকালে উঠেই আগে মমতা ব্যানার্জির চটি ধোয়া জল খায়, সেই পুলিশের সামনে হয়েছিল। এবারে দেখ ঠেলা, একটা কোথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এবার ঠেলায় পড়েছে পুলিশ, জোর হাত করছে যারা আন্দোলনকারী, যে অবরোধ তুলে নেন, অবরোধ তুলে নেন।
আইন শৃঙ্খলার অবনতি ঘটছে। কিন্তু পশ্চিমবাংলার পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ কমিশনার, এই পশ্চিমবাংলার কম্পার্টমেন্টাল যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কি জানেন না এই বিরোধী দলনেতার উপরে যদি এই ধরনের হামলা হয়, সেই রাজ্যের আইন শৃঙ্খলা বলে কিছু আছে? তাহলে যে দলের বিরোধী দলনেতা তারা তো আন্দোলন করবেই, উত্তাল করে দেবে রাজ্য। তাহলে সেটা আগের থেকে বোঝা উচিত ছিল, সেই টেরটা আগের থেকে পাওয়া উচিত ছিল। আজ কেন পুলিশ ছুটে যাচ্ছে রাস্তায়? বিজেপির কর্মী সমর্থকদের বন তুলতে, অবরোধ তুলতে কেন যাচ্ছে? আর আমি এই পশ্চিমবাংলার জনগণের পক্ষ থেকে বাঁকুড়া টিভির মাধ্যমে পশ্চিমবাংলার এই রাজ্যপাল এবং আমাদের ভারত সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন অমিত শাহ, সর্বোপরি প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদী রয়েছেন এবং আমাদের ভারতবর্ষের সেই সম্মানীয় রাষ্ট্রপতি রয়েছেন, ওনাদের কাছে আবেদন জানাচ্ছি পশ্চিমবাংলার জনগণের পক্ষে যে পশ্চিমবাংলায় গুন্ডারাজ চলছে, বিরোধী দলনেতার উপর আক্রমণ হচ্ছে, আরজিকর ঘটে গেছে, ল কলেজে মহিলা ধর্ষণ ঘটে গেছে, এসআর নিয়ে আন্দোলন শুরু হয়েছে, মুখ্যমন্ত্রী হুমকি দিচ্ছেন এসআর করতে দেবো না, এনআরসি করতে দেবো না কেন্দ্রীয় সরকারকে। একটা ফেডারেল স্ট্রাকচারের মধ্যে থেকে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারকে এইভাবে হুমকি দিতে পারে নাকি? এরপরেও কেন এই কেন্দ্রীয় সরকার, কেন রাষ্ট্রপতি, কেন পশ্চিমবাংলার রাজ্যপাল চুপচাপ বসে থাকবেন? এখনো কি পশ্চিমবাংলায় 355 বা 56 করার মতো পরিস্থিতি আর কিছু হতে বাকি আছে? কারণ পশ্চিমবাংলায় যেখানে বিরোধী দলনেতার কোনো নিরাপত্তা নেই, পশ্চিমবাংলার পুলিশ যখন নিরাপত্তা দিতে পারে না, সেখানে পশ্চিমবাংলার জনগণের কি নিরাপত্তা আছে? এই পশ্চিমবাংলার জনগণের নিরাপত্তা হিসাবে 355 দাবি করছি আমি। এই দাবির মাধ্যমে পুলিশের হাত থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হোক আর 356 করে পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন করা হোক। আপনারা সেই খবর দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়, যে Bankura TV র চিফ এডিটার চোখে চোখ রেখে কথা বলে, কোন চোখ রাঙানিকে ভয় পায় না, বুক ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে কথা বলে। অন্যান্য যে মেন টিভি চ্যানেলগুলি রয়েছে, প্রিন্ট মিডিয়াগুলি রয়েছে, তাদের মতো তৃণমূল নেতাদের পায়ে নিজেদেরকে বিকিয়ে দেয় না, তৃণমূল নেতাদের বিচিতে তেল বোলায় না টাকা রোজগারের জন্য।
তার উপরে এই দলদাস পুলিশের সামনে পরিকল্পিতভাবে তার উপরে আক্রমণ চালানো হয়েছে। এবং এই আক্রমণ চালানোর আগে একজন জেনারেল সেক্রেটারি বাড়িতে তৃণমূল কংগ্রেসের নেতারা কলকাতা বৈঠক করেছেন, বৈঠক করে তারা ট্রেনে ফিরেছেন এবং উত্তরবঙ্গে উদয়ন গুহর নেতৃত্বে পরিকল্পনা করে আমাদের বিরোধী দলনেতার উপরে আক্রমণ চালানো হয়েছে, আমরা সকলে দেখতে পেয়েছি। এটা প্রথমবার হচ্ছে তা নয়, এর আগে আমরা দেখেছি আমাদের পার্টি সর্বভারতীয় নেতা জেপি নাড্ডাজির ওপরে কিভাবে আক্রমণ চালিয়েছিল হারমাদ বাহিনীরা, লুঙ্গি বাহিনীরা, টুপি বাহিনীরা। আর মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচনের আগে তার মাথা খারাপ হয়ে গেছে, কারণ ইলেকশন কমিশন এখন এসআইআর লাগু করেছে। এখন মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন যে যারা ওপার বাংলা থেকে খাতনা করিয়ে কাটিয়ে দিয়ে একবার এসেছিল, এবার নির্বাচন কমিশন ভোটার লিস্ট থেকে খাতনা করে তাদের নাম কেটে দেওয়ার কাজ ইলেকশন কমিশন চালাবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মন মেজাজ ভালো নেই। মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছিলেন যারা এপারে, যারা সেই শান্তির ছেলেরা, যারা এপার বাংলায় এসছে, ওপার বাংলায় পাঠানোর কাজ সিএএ মাধ্যমে মাননীয় মোদী সরকার করছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মন আজকে খারাপ হয়ে গেছে। মাঝে মধ্যে মুখ্যমন্ত্রী বাংলা এবং বাঙালি নিয়ে লড়াই সংগ্রাম শুরু করেন, উনি মাঝে মধ্যে বাংলা নিয়ে বক্তব্য দেওয়া শুরু করেন। ওনার এই বাংলার প্রতি প্রেম কোথায় ছিল? যেদিন মুর্শিদাবাদে শয়ে শয়ে বাঙালিদের হত্যা করা হচ্ছে, সেদিন মুখ্যমন্ত্রী কোথায় ছিলেন? যেদিন হরগোবিন্দ দাস, চন্দন দাস এদের হত্যা করা হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় ছিলেন? ওনার মন্ত্রী যেদিন বলছে যে ইনশাআল্লাহ वो दिन आएगा जब पूरे पश्चिम बंगाल में 50% के ऊपर लोग उर्दू में बात करेंगे। कहां से? এদিন মুখ্য बोले बाबा, बोले बाबा, त्रिशूलधारी, त्रिशूलधारी, नमः पार्वती।
পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। অপদস্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো, অপদস্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো। আরে পুলিশ আইন রক্ষা, আরে কিনা পুলিশ চটি চেটে সেই তো লুকাও টয়লেটে, পুলিশ প্রশাসন হায় হায়। আরে শুভেন্দু অধিকারীর কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, পুলিশ প্রশাসন হুঁশিয়ার। আরে বিজেপির কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, পুলিশ প্রশাসন। বিজেপির হুঙ্কার, জনগণের হুঙ্কার, জনগণের হুঙ্কার, রাজ্যবাসীর হুঙ্কার, রাজ্যবাসীর হুঙ্কার। দুর্নীতির সরকার, দুর্নীতির সরকার, দুর্নীতির সরকার, চাকরি চুরির সরকার, ধর্ষণের সরকার, প্রবল সরকার। বালুচোর বালুচোর, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়। উত্তরবঙ্গ বিরোধী দলের উপর আক্রমণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। উত্তরবঙ্গ বিরোধী দলের উপর আক্রমণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়।
এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের ব্যারাকপুর।
হুইল চেয়ারের সরকার, শাহজাহানের সরকার, শাহজাহানের সরকার, দুধলগড়ের সরকার, খাগড়াগড়ের সরকার, জুনাগড়ের সরকার, সক্রিয় সরকার। 1 2 3 4 চোর মমতা গদি ছাড়, 1 2 3 4। পুলিশ আইন রক্ষা করো, নইলে তুমি চুরি করো, পুলিশ প্রশাসন হুঁশিয়ার। পুলিশ আইন রক্ষা করো, নইলে তুমি চুরি করো, পুলিশ প্রশাসন বলি দফা এক দাবি এক, দফা এক দাবি এক ছাড়ো। মেরে ধরে কেস দিয়ে বিজেপিকে রক্ষা চাই, নিট যাবে না। তাই বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই। পুলিশ প্রশাসন হুঁশিয়ার, বিজেপির কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, পুলিশ প্রশাসন হুঁশিয়ার, অরাজকতার বিরুদ্ধে যুব মোর্চার লোক কখনো দিদি লাঠি লড়াই, কখনো বলে কামড়া।
দাদা দাদা দাদা
পুলিশ তোমার ডিয়ার জন্য লড়াই করছি আমরা। পুলিশ প্রশাসন হুঁশিয়ার। বাংলার পুলিশ বুঝছে না, জনগণ জবাব দেবে, তোমার থেকে লাঠি কেড়ে তোমার পিঠে ভেঙে দেবে। পুলিশ প্রশাসন হুঁশিয়ার। অবরোধটা পুলিশ প্রশাসন বাংলা থেকে দূর হটো। এই উত্তরবঙ্গ শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
লুঙ্গি টুপি বাহিনীকে, একটাও লুঙ্গি টুপি বাহিনীকে অ্যারেস্ট করেনি।
दोषी के खिलाफ कार्रवाई करिएगा,
মমতা ব্যানার্জি অ্যারেস্ট করেছে কাদের?
कार्रवाई करिएगा। इन्हीं चंद बातों के साथ आज के इस वक्तव्य को मैं समाप्त करता हूं।
যারা নিরীহ হিন্দু, যারা নিরীহ হিন্দু, যারা তৃণমূল কংগ্রেস করেন তাদের অ্যারেস্ট করেছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ পার্টির মধ্যেও যারা লুঙ্গি টুপি পরে চলবে তারা তৃণমূল কংগ্রেস, যারা ওপার বাংলা থেকে এসছে তারা তৃণমূল কংগ্রেস, এপার বাংলা যারা রক্ত ঘাম জড়িয়ে সিপিএম কে তাড়িয়েছিল তারা আজকে তৃণমূল কংগ্রেসের সম্মান পাচ্ছে না, এটা তার প্রমাণ।
দাদা, গতকাল কিন্তু আপনি মানে যে বিক্ষোভ করছেন সেই সময় আপনাকে যেরকম ধাক্কা দেওয়া হয়েছে, আপনি অভিযোগ করেছেন পুলিশের বিরুদ্ধে।
এই নিয়ে 12খানা কেস খেয়েছে। এখানকার বিধায়ক, চেয়ারম্যান তারা আমাদের ভয় পেয়েছে। আমরা রাস্তায় নামলে, আমরা প্রতিবাদ করলে আমাদের ওপরে আক্রমণ, আমাদের ওপরে মিথ্যা মামলা দেওয়ার কাজ এখানকার পুলিশ প্রশাসনের মূল দায়িত্ব। পুলিশ স্যালারি পাচ্ছে কেবলমাত্র বিজেপিকে কেস দেওয়ার জন্য, কোনো সুরক্ষা দেওয়ার জন্য না। এই হাজিনগরে কতগুলো সাট্টা চলছে আমি আপনাকে বলছি, এখানে রাকেশ সিং দাঁড়িয়ে আছেন, উনিও জানেন, পুলিশও জানে। পুলিশ এখান থেকে তোলাবাজি করে নিজের সংসার চালাচ্ছে। পুলিশের কাজ হচ্ছে তোলা তোলো, ধর্ষণ হলে তো প্রমাণ লোপাট করো এবং বিজেপিকে কেস দাও। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী স্যালারি দিয়ে রেখেছেন, এদের পুষে রেখেছেন।
শুভেন্দু অধিকারী
দাদা, যেখানে শুভেন্দু অধিকারী জেড ক্যাটাগরি নিরাপত্তা পায়, সেখানে এরকম হামলা পুলিশের সামনে।
ঝাড়গ্রামে আজ
এটাই সব থেকে বড় মানে কতটা লজ্জার বিষয়।
হ্যাঁ।
এটা প্রথমবার হয়নি। Z+ category পান আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, ওনাকে চাড্ডা গাড্ডা নাড্ডা কি সব বলে অসভ্যের মতন আচরণ করেছে। ওনার বিয়ে হয়েছে এই পশ্চিমবাংলায়। অর্থাৎ নেতাদের ওপরে আক্রমণ করা, Z category, Z+ category লেভেলে একজন নেতৃত্বের ওপরে আক্রমণ চালানো, এখানকার মুখ্যমন্ত্রী নিজের পোষা ভাইপো, যারা লুঙ্গি টুপি পরে, যাদের খালা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার এইগুলো কাজ উনি এটা করে থাকেন।
বারাসাতে শুভেন্দু অধিকারী সবার আগেই দেখা গেল যে তার পোস্টারের ওপরে কিন্তু তৃণমূলের ঝান্ডা লাগিয়েছে, আবারও এরকম ঘটনা।
এটা অসভ্যদের মতন আচরণ। আমি আমার বক্তব্যে বললাম, অনুব্রত মণ্ডলের দল যারা পুলিশকে তার বউ নিয়ে, তার মা নিয়ে কথা বলতে পারে, তারা ঝান্ডা লাগিয়ে থাকে, এটা খুব একটা বড় কিছু নয়। ওদের কাছ থেকে এর থেকে বেশি আশা করা যায় না।
ঝাড়গ্রামে আজ আবারও মুখ্যমন্ত্রী বাঙালিদের ওপর যে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে পথে নেমেছেন। এটা
বাঙালি হতে গেলে, বাঙালি এমনই একটা পবিত্র তকমা যেটা হতে গেলে সর্বপ্রথম হিন্দু ধর্মে জন্মগ্রহণ করতে হয়। যারা হিন্দু নয় তারা বাঙালি নয়, ওরা মুসলমান। তাদের বাংলা ভাষা বললেই বাঙালি হওয়া যায় না।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কাদের জন্য পথে নামছে?
নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি ওপার বাংলায় যারা বাংলাদেশি তাদের বাঙালি বলে বাঙালিদের অপমান করছেন।
বাঙালিদের অপমান করছেন। আমি আবার রিপিট করছি, বাংলা ভাষায় কথা বলে বাঙালি হওয়া যায় না। সর্বপ্রথম হিন্দু ধর্মে জন্মগ্রহণ করতে হবে।
এসআইআর কি হবে?
নিশ্চিতভাবে হবে। আমাদের এসআইআর, ইলেকশন কমিশন একটা সাংবিধানিক একটা সংস্থা, একটা constitutional body, and it has got every right to review the electoral roll right from making the draft till the final roll. তো ইলেকশন কমিশনের কাছে সাংবিধানিক অধিকার আছে রোলটাকে রিভিউ করা। যত বছর তার মনে হবে সে ততবার করতে পারে এবং যে কোনো রাজ্যে সে মনে করতে পারে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং যে কোনো রাজনৈতিক দলের সেই কোনো এখতিয়ার নেই এ বিষয়ে কোনো কথা বলার। মুখ্যমন্ত্রী যদি এসআইআর না হতে দেন, তা নিশ্চিতভাবে এর সিদ্ধান্ত কোর্ট নেবে।
সরকারি কর্মচারীদের হুমকির মুখে পড়তে হচ্ছে।
আমি তো বলছি, এমনও বিএলও আছেন ভালো, যারা বলে দিয়েছেন আমি মুখ্যমন্ত্রীর কথা শুনবো না। এই অসভ্য মুখ্যমন্ত্রী দুবার নির্বাচন লড়ে তারপরে মুখ্যমন্ত্রী হয়েছে, তাকে তো আমাদের বিরোধী দলনেতা হারিয়ে দিয়েছেন 1956 ভোটে। কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী তকমা প্রথমবার পশ্চিমবাংলা দেখেছে।
তাহলে ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু বিরোধী দলনেতাদের ওপরে আক্রমণ বাড়ছে, এটা কিভাবে দেখছেন?
দেখুন, এই আক্রমণ যত বাড়বে আমরাও তৎপর আছি। এই বীজপুরে দাঁড়িয়ে আমি আপনাদের বলতে চাই, আপনাদের সংবাদ মানে এই আপনার মিডিয়ার মাধ্যমে, যদি ওরা মনে করে যে আমাদের ওপরে আক্রমণ করে আমাদের থামিয়ে দেবে, এবার পাল্টা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। প্রত্যেক এখানে বিজেপি কর্মী তারা প্রস্তুত আছে।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আজ সংসদে দাঁড়িয়ে বলছেন, সংসদের বাইরে বলছেন ডিভিসি না জানিয়ে জল ছেড়ে দিচ্ছে।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে আমি বামপন্থী আমল থেকে চিনি, যখন উনি বামপন্থী সংগঠন করতেন। ওনার চরিত্র নিয়ে আগে প্রশ্ন করুন, তারপর উনি পার্লামেন্টে কি বলছেন না বলছেন সেই বিষয়ে আমি উত্তর দেব।
তিনি তো বলছেন আপনারা ডিভিসি থেকে না জানিয়ে বন্যা করে ভাসিয়ে দিচ্ছেন।
আগে ওনার কেসটা, আগে ওনার ডিভিসি থেকে
ডিভিসি না জানিয়ে জল ছেড়ে বাংলা ভাসিয়ে দিচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চল।
এইগুলো বোকাদের মতন কথা বলে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষকে বোকা বানায়। আমরা আগেও দেখেছি ডিভিসি থেকে জল ছাড়িয়ে উনি বানিয়েছেন, যতগুলো ড্রেনেজ সিস্টেম জ্যাম রয়েছে, এতগুলো পুকুর ভরাট হয়েছে, এতগুলো বিল ভরাট হয়েছে, জল যাবে কোথায়? তৃণমূল কংগ্রেসের নেতারা পুকুর থেকে নিয়ে আপনার ডোবা থেকে নিয়ে বিল থেকে নিয়ে সমস্ত কিছু ভরাট করে সেটাকে বেচে দিয়েছে, জল যাবে কোথায়? আগে মাননীয় মুখ্যমন্ত্রী ড্রেনেজ সিস্টেম নিয়ে কথা বলুন। এবং এই হালিশহর, কাঁচরাপাড়া 23 নম্বর ওয়ার্ড, 22 নম্বর ওয়ার্ড, 24 নম্বর ওয়ার্ড, হালি শহরে বিস্তীর্ণ অঞ্চলে যে ডোবাগুলি দখল হয়ে যাচ্ছে, ভরাট করে বিক্রি হচ্ছে, তার উপরে আগে প্রশ্ন করা উচিত মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল।
তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেও আবার এরকম ঘটনা ঘটছে নাকি?
মমতা ব্যানার্জি তোলা নেয় তো, প্রত্যেকটা ফ্ল্যাট থেকে চেয়ারম্যান যা পাস করে সেই তার তোলার অংশ ভাইপোর অব্দি যায়।
তিনি তো না করেছেন।
কোন চেয়ারম্যানের কথা বলছেন?
নিশ্চিতভাবে কাঁচরাপাড়া, হালি শহর, সমস্ত যারা তৃণমূল কংগ্রেসে যারা চেয়ারম্যানরা, যারা এই পদে যারা বসে আছেন তাদের কথাই বলছি।
কে সে? কে?
মুখ্যমন্ত্রী তো না করেছিল যে পুকুর ভরাটের ঘটনা ঘটলে যাকে জানাবে।
মুখ্যমন্ত্রী কথা শোনে না, মুখ্যমন্ত্রী বলে এক, তারপরে আরেক ঘটনা হয়, আমরা তো বারবার দেখেছি। মুখ্যমন্ত্রী কন্ট্রোলে, মুখ্যমন্ত্রী পার্টি নেই। যদি সত্যি মুখ্যমন্ত্রী চাইতেন যে ডোবা ভরাট না হোক, কোনো বিল ভরাট না হোক, তাহলে এটা হতো না। মমতা ব্যানার্জি তোলা এবং তার পার্টির, আপনি বলুন না, একজন রাজ্যের বিরোধী, রাজ্যের একজন মুখ্যমন্ত্রীর মতন একজন ফ্যাসিলিটি পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বাড়িতে এসকেলেটার সিঁড়ি তৈরি হচ্ছে 4 কোটি টাকা দিয়ে। 4 কোটি টাকা দিয়ে এসকেলেটার সিঁড়ি তৈরি হয়েছে। কোন ধরনের এটা লাইফস্টাইল? কোথায় থেকে টাকাটা এলো? ওনার শালি আধি ঘরওয়ালি দুটো 2 কেজি সোনা ইট সহ উনি ধরা পড়েছেন ইডির কাছে। আগে তো সেগুলো উত্তর দিতে হবে। সাধারণ মানুষের ট্যাক্সের টাকা চুরি করেছে।
আপনি বললেন যে
বারংবার যে ঘটনাগুলো ঘটছে এরকম দেখা যাচ্ছে, আবার শুভেন্দু অধিকারীর মতন জেড ক্যাটাগরি সিকিউরিটির তাকেও আক্রমণ করা হলো, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, আজকে খুব নিন্দনীয় একটা ঘটনা। আজকে শুভেন্দুদা বিরোধী দলনেতা, আজকে শুভেন্দুদার গণতন্ত্র মানে সংশোধিত গণতন্ত্রে শুভেন্দুদার পোস্ট হচ্ছে মুখ্যমন্ত্রীর সমপোস্ট তিনি হোল্ড করছেন। তা তিনি একটা দলীয় কর্মসূচি করতে কোচবিহারে গেছিলেন, সেখানে আমরা দেখলাম যেভাবে মমতা ব্যানার্জির নির্দেশে, তিনি পুলিশ মন্ত্রী, তার নির্দেশে আজকে উদয়ন গুহর নেতৃত্বে আজকে সমস্ত রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের দিয়ে আজকে যেভাবে শুভেন্দুদার উপর অত্যাচার করা হলো, তাকে খুন করার চক্রান্ত করা হলো, সেটা খুবই নিন্দনীয় একটা ঘটনা। আজকে শুভেন্দুদার মতো একটা ব্যক্তিত্ব, যিনি জেড ক্যাটাগরির সিকিউরিটি পায়, তার যখন কোনো সিকিউরিটি নেই, আজকে আম জনতা ভাবুন, আজকে আমাদের মতো যারা আছে তাদের কি অবস্থা?
এত পুলিশ প্রশাসনের মাঝখান দিয়ে তাকে আক্রমণ করা হলো।
পুলিশ পরিকল্পিতভাবে তা করেছে, পুলিশ ব্যবস্থা করে দিয়েছে এই ঘটনা ঘটানোর জন্য। কারণ পুলিশের এই সমস্ত শুভেন্দুদা যে রুট দিয়ে যাবে সেটা একমাত্র পুলিশ জানতো। এবং যখন ভাইপোর অফিসে যখন নাকি ভাইপোর ক্যামাস্ট্রিটের অফিসে যখন নাকি মিটিং হয়েছে, এই খুনের চক্রান্তের যে মিটিংটা হয়েছে ভাইপোর অফিসে, সেখান থেকে খবর যখন ডিজির কাছে গেছে, তখন ডিজি বলছেন আপনারা কি করে জানলেন? আরে যেখানে মিটিংটা হয়েছে সেখানে যেমন তৃণমূলের এমএলএরা ছিল, সেখানে বিজেপিরও কিছু লোক ছিল।
তাহলে আপনাদের কি এরকম বাড়তেই যাবে? আপনাদের কর্মীদের যেরকম মারধর যেরকম চলছে, যেরকম কি বলবেন এই বিষয়ে?
যতদিন এই আর কয়েকটা মাস ওরা একদম পাগল হয়ে গেছে। ওরা বুঝতে পেরেছে যে ওরা ক্ষমতাচ্যুত হতে চলেছে, সেই জন্যই আজকে ওরা পাগল হয়ে গেছে। আর কয়েকটা মাস আমাদের এগুলো ভোগ করতে হবে। কিন্তু ওরা যদি ভেবে নেয় যে এই মার ধর, এই অত্যাচার করে, বোম মেরে লাঠি মেরে বিজেপিকে ঘরে আটকাতে পারবে 26-এর আগে, ওরা ভুল ভাবছে। ওরা যত মারবে বিজেপি তত বাড়বে, তত রাস্তায় নেমে প্রতিবাদ করবে। আমরা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় দল করি, তিনি আমাদের শিখিয়েছেন প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে প্রতিশোধ নাও। প্রতিবাদ আমরা করছি, প্রতিরোধও করছি, প্রতিশোধও খুব শিগগিরই নেব। সেই জন্য ওরা যদি না ভেবে থাকে যে আমরা ঘরে বসে ও ভুল করছি।
আপনার নাম?
আমি জিনিয়া চক্রবর্তী, যুব মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহ সম্পাদক।
আপনার মহুয়া মুখার্জির সঙ্গে, মহুয়ার সঙ্গে কল্যাণ ব্যানার্জির যে সংঘাত, এটাই তার প্রমাণ।
ওনার পার্টির মধ্যে সংঘাত আমরা তো দেখছি। মহুয়া মৈত্র ওনাকে কোন ধরনের ভাষা বলছে যেটা আমি মিডিয়ার সামনে বলতেও পারবো না। ওনার পার্টি নিজের পার্টির নেতৃত্ব সম্বন্ধে, অর্থাৎ ওনাদের পার্টির বিষয়। তবে আমি এইটুকু বলছি, তৃণমূল কংগ্রেসের মধ্যে নিজেদের মধ্যে পয়সা নিয়ে এবং ক্ষমতা নিয়ে ঝামেলা লেগে গেছে, এটা চলবে এখন।
বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় দ্বন্দ্বটাকে কিভাবে দেখছেন?
না, এটা কোনো বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় দ্বন্দ্ব নয়, এটা হচ্ছে সম্পূর্ণ টাকার দ্বন্দ্ব, মাল তোলার দ্বন্দ্ব, আর কোনো দ্বন্দ্ব।